আসসালামু আলাইকুম দর্শক, Business Idea24 YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবর মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার জাহাজ কাটা যে মোটরগুলো রয়েছে সেই মোটরগুলো নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন এবং চাইলে আপনার বাসা বাড়ির জন্য যে মোটরগুলো প্রয়োজন হয় অথবা আপনার ইন্ডাস্ট্রিয়ালের জন্য যে মোটরগুলো প্রয়োজন হয় সেগুলো আপনারা এখান থেকে সুলভ মূল্যে ক্রয় করে বিজনেস করতে পারবেন এবং হচ্ছে বাসার জন্য নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির পাম্প রয়েছে, এছাড়াও অসংখ্য মোটর রয়েছে, সেটি আপনাদেরকে আজকে ধারণা দিব। এই যে এক গোড়া থেকে শুরু করে 50 গোড়া, 150 গোড়া, 200 গোড়া পর্যন্ত এখানে মোটর আপনারা পেয়ে যাবেন খুবই কম দামে। এই এখন আমি যেই মোটরগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণই হচ্ছে জাহাজের মোটর, অরিজিনাল তামার কয়েলের যেই মোটরগুলো রয়েছে গ্যারান্টি সহকারে এখানে কিন্তু তামা সহকারে সেটি বিক্রি করা হয়, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং এখানে যে মোটরগুলো রয়েছে সেগুলো আপনার দাম সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা এ ধরনের মোটর নিতে চান তারা সরাসরি চলে আসতে পারেন চট্টগ্রামে পাহাড়তলী সিডিএ মার্কেটে। এখান থেকে আপনারা পাইকারি একবারে সুলভ মূল্যে এ ধরনের মোটরগুলা নিতে পারবেন। 1 পিস, 2 পিস, 10 পিস, 50 পিস, যত পিস আপনার প্রয়োজন হয় এখান থেকে আপনারা পাইকারিতে মোটরগুলো নিতে পারবেন। তো আমরা এখনকার যেই প্রতিষ্ঠানের মালিক রয়েছে তার সাথে একটু পরিচয় হয়ে নিব এবং দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনার নামটা?
রফিক হোসেন,
রফিক হোসেন। ভাই আপনার প্রতিষ্ঠানটা কোথায়?
পাহাড়তলী সিটি মার্কেট, 501 নাম্বার দোকান।
পাহাড়তলী সিটি মার্কেট। এই কি কয় নম্বর দোকান?
501 নাম্বার দোকান।
508 নম্বর দোকান।
1 501 501।
প্রতিষ্ঠানের নামটা? 501। এই যে দর্শক, এটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম্বার আর উনি হচ্ছে প্রতিষ্ঠানের ওনার বা মালিক। তো আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে মোটর কালেকশন রয়েছে। তো আমরা ভাইয়ের সাথে একটু এই মোটরগুলোর দাম সম্পর্কে জানার চেষ্টা করব। তো আমি মূলত হচ্ছে আমি নিজে ব্যক্তিগতভাবে এই যে মোটরটা খুলতেছে এই মোটরটা নেওয়ার জন্য আসছি। এটা হচ্ছে 30 গোড়া একটি অরিজিনাল তামার কয়েলের মোটর, সেটি কিন্তু আমাকে একবার লাইভ প্রুফ খুলে দেখানোর জন্য রেডি করছে। আর দর্শক, যেহেতু আমি নিজেই এখান থেকে মোটর নিচ্ছি তো আমি মনে করছি যে আপনাদেরকেও এই ধরনের ভালো মোটরের সন্ধান দেওয়ার চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন 100% তামার কয়েলের এবং হচ্ছে নন ইউজ, যেটা নন ইউজ করা এই মোটরটা সম্পূর্ণ জাহাজের মোটর। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বিশাল আকারের মোটর রয়েছে, 50 গোড়া, 30 গোড়া, 40 গোড়া। তো আমরা একটু ভাইয়ের সাথে সেটি আলোচনা করব। ভাই, আপনার এখানে তো প্রচুর পরিমাণে মোটর রয়েছে, একটু আমাদের যদি দর্শকের সুবিধার্থে যারা অনলাইনে এবং অফলাইনে যেহেতু আপনার কাছ থেকে মালগুলা কিনতে পারে বা দাম সম্পর্কে আইডিয়া নিতে পারে, সেই জন্য কি একটু আমাদেরকে কষ্ট করে কি আপনাদের দামগুলা জানানো যাবে?
হ্যাঁ, জানা।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট কিছু মোটর রয়েছে। প্রথম আমরা ছোট ছোট কিছু মোটরের দাম সম্পর্কে আইডিয়া নিব। ভাই, এটা কয় গোড়া?
এটা হচ্ছে যে 440 3 গোড়া,
440 3 গোড়া,
900 RPM।
900 RPM।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত টাকা হচ্ছে ভাই?
এটার দাম 12,000 টাকা।
এটার দাম 12,000 টাকা।
জি
আমাদের জন্য কি ডিসকাউন্ট আছে? আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
আচ্ছা দর্শক, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি
এটা হচ্ছে যে 1450 RPM 5 গোড়া,
5 গোড়া, এটার দাম
এটার দাম 14,500 টাকা।
14,500 টাকা। আচ্ছা, এক গোড়া কোনগুলো? এগুলো এক গোড়া,
এক গোড়া হচ্ছে যে এটা,
এক গোড়া। এগুলো কি 220 নাকি 3 পেজ?
এটা 220।
220। এটার দাম কত?
এটার দাম পড়বে যে এক গোড়া, এটা 4,500 টাকা।
4500।
জি,
এক গোড়া 4500 টাকা, 4000, মাত্র 4500 টাকা। আর এটা দুই গোড়া নাকি?
এটা দুই গোড়া, দুই গোড়া 7,500 টাকা।
দুই গোড়া কত? 1400 RPM,
হ্যাঁ, 1400
7500 টাকা। 1400 RPM এর মাত্র 7500 টাকা।
500।
দর্শক একটু দামাদামি করলে আর কিছু কম পাবেন। তবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর পরিমাণে মোটর রয়েছে। এটা কয় গোড়া ভাই?
এটা দুই গোড়া 3 ফেজ
দুই গোড়া। এটা 3 পেজ, 3 পেজ কত?
6,000 টাকা।
6000 টাকা, মাত্র 6000 টাকা। এখানে দেখতে পাচ্ছি আরো পানির পাম্প রয়েছে, অসংখ্য পানির পাম্প রয়েছে। এগুলো কি সবগুলো জাহাজের ভাই?
হ্যাঁ, সবগুলো জাহাজ।
সবগুলো জাহাজের। এগুলোর দাম কেমন হবে ভাই? এগুলো কি দেড় গোড়া না দুই গোড়া?
এক গোড়া পাম্পগুলো নিলে 4,500 টাকা।
মাত্র 4500 টাকা। মার্কেটে তো 8000 9000 টাকা,
হ্যাঁ, প্যাডোলা যে মার্কেটে 14,500 টাকা, আমার থেকে নিলে 6,000 টাকা।
মার্কেটে 14,500, মাত্র 6000, মাত্র 6000 পানির পাম্প।
500 টাকা, আমার থেকে নিলে 6,500 টাকা। জি
আর দর্শক, এখানে আমরা একটু বড় বড় যে মোটরগুলো আছে সেগুলো ধারণা দেবো। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়ালের জন্য যে মোটরগুলো রয়েছে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব। এই যে বড় দত্ত আকার একটা মোটর দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাহাজের?
হ্যাঁ, এটা জাহাজের, এটা 30 গোড়া।
এটা কয় গোড়া? এটা 30 গোড়া। এটার দাম কত ভাই?
এটার দাম হচ্ছে যে 60,000 টাকা, জাপানি মোটর।
60,000 টাকা জাপানি মোটর।
জি,
আর উপরেরটা
উপরেটা হচ্ছে যে টেকো জাপান।
টেকো জাপান, এটা 30 গোড়া, এটার দাম
হ্যাঁ, এটা 30 গোড়া, এটার দাম 65,000 টাকা।
65,000 টাকা। আর এই যে আরেকটা দেখতে পাচ্ছি বড়, এটা কি 2800 RPM, 30 গোড়া 2800।
এটা 2800 RPM 30 গোড়া, 30 গোড়া।
এটার দাম কত টাকা রাখছেন?
এটার দাম হচ্ছে যে 55,000 টাকা।
55,000, মাত্র 55,000।
জি,
এত দাম কম কেন ভাই 2800 RPM এর?
এটা যেটা যেরকম দাম এটা ওরকমই রাখতেছে আমরা স্বল্প মূল্যে।
মানে যেভাবে কিনা হয়, যেভাবে কিনা ওইভাবেই।
জি, ওইভাবে বেচা। হ্যাঁ
ইনটেক জাপানি আসে নাকি আপনাদের কাছে?
হ্যাঁ, আছে আছে, ইনটেক জাপানি আছে। এটা ইনটেক জাপানি, ইউজ হয় নাই।
ইউজ হয় নাই।
না, ইউজ হয় নাই।
আচ্ছা দর্শক, এখানে আমরা আরো দেখতেছি আরো বড় একটা মোটর। এটা কয় গোড়া?
এটা 50 গোড়া।
এটা 50 গোড়া। এটা কি কাজে ব্যবহার করা হয় বর্তমানে?
বিভিন্ন কাজে এখানে মাঝে ফিট মেলে ব্যবহার হয়, কিংবা আপনার বড় রাইস মেলে ব্যবহার হয়।
বড় বড় রাইস মিল এবং ফিট মিল যারা রয়েছে তারা কিন্তু চাইলে এখান থেকে সুলভ মূল্যে এ ধরনের 50 গোড়া মোটর নিতে পারবে নাকি?
হ্যাঁ জি, এটার দাম 80,000 টাকা।
এটার দাম দিচ্ছেন কত টাকা? 80,000 টাকা। আচ্ছা দর্শক, আমরা এখানে আরো কিছু মোটর দিতে পারছি।
বড় এটা আছে,
এই যে এখানে আরো বড় মোটর, এটা কয় গোড়া?
এটা 100 করে।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন 100 গোড়া মোটর, 100 গোড়া। যারা বড় ধরনের কারখানা করছেন বা ইন্ডাস্ট্রি করছেন, যাদের বড় বড় ফিড ফ্যাক্টরি রয়েছে, তারা কিন্তু চাইলে এখান থেকে 100 গোড়া, 150 গোড়া, 200 গোড়া পর্যন্ত মোটর রয়েছে, সব মোটর কিন্তু এখান থেকে নিতে পারবেন। এছাড়াও চাইলে আপনাদের যে ফ্যাক্টরির অ্যাডজাস্টমেন্ট প্রয়োজন হয়, অনেক সময় ওয়েদার খারাপ হলে ফ্লোর ভিজে যায় বা ভিতরে যে ময়লা আছে, আবর্জনা আছে, এগুলো কিন্তু অ্যাডজাস্টমেন্টে দিয়ে আপনারা বাইর করতে পারবেন। এই ধরনের অ্যাডজাস্টমেন্টগুলো, জাহাজের অ্যাডজাস্টমেন্টগুলো সুলভ মূল্যে এখান থেকে নিতে পারবেন। দর্শক অনেক কালেকশন রয়েছে, সেগুলো আসলে সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে বাইরের নাম্বার ঠিকানা দিয়ে দিব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানার চেষ্টা করবেন। আর এই জন্য মোটরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো স্ক্রিনশট দিয়ে বাইকে যদি মেনশন করেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, তাহলে আপনারা সঠিক দামটি বাইরে দিয়ে দিবে, নাকি ভাই?
জি।
ভাই, আর আসলে আমাদের যে ভিডিও দেখে যদি কেউ আসে, কিভাবে ডিসকাউন্ট দিতে পারেন, কত টাকা ডিসকাউন্ট দিবেন, কি আসে বিষয়?
আসলে রেট তো এটা উঠানামা করে, যখন যে রেটে থাকে ইনশাল্লাহ আমরা যে রেট বলছি এখান থেকে অন্ততপক্ষে কিছু কমায় রাখবো।
জি
মাল আরো বেশি রেটেরও আছে, যা যা বলছি তার কম রেটেরও আছে। ভালো মাল গ্যারান্টি যুক্ত নিতে হলে তাহলে আলাপ আলোচনার সাপেক্ষে রেট ধরে দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা কথাটা বুঝতে পারছেন যে আপনারা দামাদামি করে কম বেশি করে নিতে পারবেন। দেখা গেছে অনেক সময় জাহাজের মালের কিনা বেশি পড়ে, তখন কিনা বিক্রি বেশি হয়, যখন কম কিনা পড়ে তখন বিক্রি কম হয়।
বিক্রি বেশি।
সে আবার অনেক সময় দেখা গেছে ইনটেক মোটরও থাকায় এই জন্য দামটা বেশি হয়।
পাইকারি।
তো আপনারা চেষ্টা করবেন সরাসরি এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আর যারা আসতে পারবেন না, তারা এই যে নাম্বার দিয়ে দিচ্ছি, ভিজিটিং কার্ড সহকারে ভাইয়ের ছবি সহকারে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন না। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা এই নাম্বারে মোটরের ছবি সহকারে বা আরপিএম এবং হচ্ছে কত হর্স পাওয়ার সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিলে ভাইয়ে আপনাদেরকে সঠিক একটি তথ্য দিয়ে দিবে, কত টাকা দাম রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে সেটি আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন, নাকি ভাই?
জি।
ভাই আপনি তারপরে আপনার নাম্বারটা একটু বলে দেন।
01817 23 21 21
01817 232182, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে তো না?
আছে।
আচ্ছা দর্শক, তো আপনারা এইখান থেকে সুলভ মূল্যে মোটর নিতে পারেন। আর যারা এটা না আসতে পারেন তারা বাইকের কল দিয়ে বিস্তারিত জেনে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো বিজনেস রিলেটেড ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।